এই যে এই যে
ভাই দিয়ে দেন ভাই, লাইভে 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 আছে কিন্তু ভাই।
সব থেকে বড় আম। হ্যাঁ,
আম কিন্তু
এ আমরা বারোটার সময় জারাইয়ে বা জাপ করে খাবো, আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন।
একটু চেক করে নিলাম জিনিস।
আম কাটা শুরু হয়ে গেছে। আমের আম ঝালাই বা জাপ যেটা বলি সেটা হবে, কিন্তু আমরা তো লোভ সামলাতে পারছি না।
চেক করা।
আগে একটু মোটা মোটা পিস কেটে ট্রাই করে দেখছি যে আসলে আম জাপটা কেমন হবে খাওয়ার জন্য।
তো ওই বাগানে যায়।
আমাদের আম কাটা চলছে দুর্দান্ত গতিতে, খুব তাড়াতাড়ি আম কাটা শেষ হবে।
ঘুমিয়ে উঠে।
তাহলে আর কি কি আনা লাগবে আমাদের? লবণ, কাঁচা ঝাল, সরিষা আর লেবুর পাতা আনতে হবে। তাহলে আমাদের বন্নি লেবুর পাতা আনুক। হ্যাঁ দিয়েছি সব কিছু, সব উপাদান সুন্দর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ লাগবে।
এই যে আমি সুন্দর করে মিক্স করছি। আমরা মনে হয় এক কান করে চেকে দেখলে ভালো হতো সবাই, আর এক কান করে চাকার পাড়ার মানে থাকবেও না এর ভিতরে। আমরা যে দর্শক, সবাই একটু দর্শক একটু দেখান সবাই, আমরা সব দর্শকের দেখা একটু দেখছেন। আমাদের যত দর্শক যদি এক কান করে দেওয়া হয় এর থেকে, তাহলে মনে হয় আর থাকবে বলে মনে হয় না।
না অন করেছি।
দেখবি দেখি কারণ নাল ঠাল পড়ছে কিনা আগে দেখে নি। পড়ছে? আচ্ছা, এবার কি হয়েছে? সবাই আগে একটু ট্রাই করে দেখুক যে আসলে সুন্দর হয়েছে কিনা, সবার মতামত নেবো আমরা।
দাদি কই? দাদি এখানে এসো, রিভিউ দাও।
কেমন লাগছে সবাই মতামত দেবে, কিন্তু যদি ভালো না হয় আমরা আবার চেষ্টা করবো ভালো করে করার জন্য।
আমরা আবারও মাখাবো পুনরায়।
আমার মনে হচ্ছে মুখে বলা লাগবে না, নিয়ার স্টাইল দেখলে আমরা বুঝতে পারিছি যে আসলে ভালো হয়েছে কি মন্দ হয়েছে। না না না
ভাইয়ের গায়ে সবুজ উঠেছে, ওই যে ওই যে সাদা গেঞ্জিতে এই এই ভাইয়ের গায়ে গলিয়ার ভাইয়ের।
একটু পোকাটা দেখাই, এই পোকাটা একটু দেখাই।
এই যে আমাদের সবাই একসাথে খাওয়া চলছে। আপনারা আসলে সবাই এভাবে একসাথে খেলে অনেক মজা পাবেন। কারো কিন্তু মতামত নিচ্ছে না, কারণ বুঝতে পারছি খাওয়ার স্টাইল দেখলে মজা লাগছে কিনা।
না,
যেবার যেবার মাছ জন্য রাখি
একটু বক্তব্য দিয়ে দেন।